হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। জুনাইদের বাবা এখানে বিস্কিট আর পাউরুটি নিয়ে আসছিল। আমি বিস্কিটগুলো এখন বক্সের ভিতরে ঢেলে রাখতেছি। আমার মহারানী এই বিস্কিটগুলো অনেক পছন্দ করে চা দিয়ে খেতে। আর এখানে এখন রুটিটা রেখে দিচ্ছে। অনেকগুলো ডিম নিয়ে আসছিল আর বাড়িতে মেহমান আসছে, ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড জুনাইদের জন্য দুইটা টি শার্ট নিয়ে আসছিল আর আবু সাইদের জন্য অনেকগুলো নিয়ে আসছে। সেটা এখন আমি বাইরে বের করে দেখতেছি। আর জুনাইদকে ডাক দিলাম পরে দেখাও, আর সে এই তো সাদাটা পরলো, এটাও মাশাল্লাহ সুন্দর লাগতেছে। তারপর কালোটা পরছে, এটাতে আরও বেশি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ছেলেকে মানাইছে খুব সুন্দর। আর সে হাঁটাহাঁটি করে দেখাইতেছে আমাকে। আর আবু সাইদেরগুলো এখন এখানে আমি রেখে দিলাম। তারপর ওদেরকে একটু ফ্রুটও দিয়ে দিলাম। এখন তিনটা গ্লাস নিয়ে নিছি আর এখানে ফটোগুলো দিয়ে দিতেছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বাজারে আসছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। আর এখন এই তো আমার অসুস্থ হাজব্যান্ডকেও দিয়ে দিলাম, আমার বোনকেও দিলাম। এখন এখানে তিনটা ডিম নিয়ে নিছি, চিনি তারপরে লবণ দিয়ে এখন ডিমটা ভালোভাবে ফাটিয়ে নিব। ডিম দিয়ে পাউরুটি দিয়ে আমি ভেজে দিব ওদেরকে নাস্তা হিসেবে। আসলে রাতের বেলা আসছে, হঠাৎ করে না বলে কি আর দিব, যেটা ঘরে ছিল সেটা দিয়েই আমি নাস্তা বানিয়ে এখন দিয়ে দিব। আর এই তো এখন আমি পাউরুটিগুলো ভালোভাবে ভেজে নিছি। এখানে আমি বেশি তেল দিব না, আমি কম তেলে খুব সুন্দরভাবে ভেজে নিব। খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতেছি। এখন আমি একে একে সবগুলো পাউরুটি ভেজে নিব। এগুলো হয়েছে, এখন আমি একটা প্লেটে তুলে নিব। আমার ছোটো বোনকে আমার ভালো লাগে, মাঝে মধ্যে হুটহাট করে চলে আসে, সেটাই ভালো। একজনকে বলে কয়ে দাওয়াত দিয়ে আনার চাইতে যদি কেউ হুটহাট করে চলে আসে সেইটাই কিন্তু বেশি ভালো লাগে। ঘরে যখন যা থাকে সেটা দিয়ে আমি আপ্যায়ন করতে পারি, আর দাওয়াত দিয়ে আনবো সেটা তো আর সম্ভব না। আমার বোন আমার কাছে যখন ইচ্ছা তখনই আসবে। তারপরে তো এখনও বাকি যেগুলো ছিল সেগুলো এখন খুব সুন্দর করে ভেজে নিতেছি। এভাবে আমি সবগুলো পাউরুটি ভাজছি, যেহেতু বাড়িতে আরও মেহমান আছে, আরাফাত, তারপর আমার ছেলে মেয়ে ওরা তো আছেই। এখন আমি এগুলো সস দিয়ে তারপরে ওদেরকে দিয়ে দিব। আমি বাটির ভিতরে একটু সস নিয়ে নিলাম আর এখন ওদেরকে দিয়ে দিতেছি। আর আমার ছেলে আরাফাত নিচে ঘুমাবে, সেই জন্য বিছানা করে বসে আছে। আরাফাত শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। আর পাউরুটি সাধলাম, সে খাবে না, এখন আমার বোনের হাজব্যান্ডকে দিয়ে দিলাম। সে তো মোবাইল নিয়ে বসে আছে। আসলে সবাই এখন মোবাইল নিয়ে বসে থাকে, কি আর করার। আমার হাজব্যান্ডকেও দিলাম, জুনাইদ এসে নিয়ে গেল। আর আমার বোনের হাজব্যান্ড এখন খেতে আছে। রাতে সাদা সাদি করছে, ওরা থাকে না। এটা পরের দিন সকালবেলা এখানে মা রুটি বানাইছে। ভাবলাম আজকে আর পরোটা ভাজবো না, আজকে রুটিই খাবো। তাই এখন আমি সবগুলো রুটি একসাথে ভেজে নিব।
তারপরে তো সবগুলো রুটি ভাজা হয়েছে। এখন আমি গরুর মাংস তরকারি দিয়ে তারপরে নাস্তা খেয়ে নিব। আর চা তো থাকবেই, চা তো খাবোই। এখন আমার ছেলেকে সাধলাম, সেও আসলো, মহারানীকে সাধলাম, সে বলে পরে খাবে। তারপর আমার ছেলে আর আমি বসে এখন খাইতেছি, অনেক মজা হয়েছে। আমার ছেলে বলে দিল, আমার কিউটি বেবিও কিন্তু ছিল, সেও লাইক দিয়ে দিয়েছে। আর এই তো এখানে মুরগির মাংস, কচুর শাক, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন এগুলো নিয়ে নিছি। এখন চুলায় আমি মুরগির মাংস ভুনা করবো, ব্রয়লারের মুরগি। এখানে গরম মশলা, তারপরে পেঁয়াজ আমি একসাথে সুন্দরভাবে ভেজে নিব। তারপরে আমি ভাজা হইলে আদা রসুন একে একে সব রকমের মশলা দিয়ে দিব। ব্রয়লারের মুরগি এমনি ভুনা করে খেতে ভালোই লাগে, কিন্তু সবজি মানে আলু অন্য কিছু দিয়ে খেতে ভালো লাগে না। আর ব্রয়লারের মুরগিটা আমরা একটু কমই খাই, বেশি একটা আনা হয় না। আজকে ভাবলাম যেহেতু আনছে খুব সুন্দর করে একটু ঝাল করে তারপরে কষা ভুনা করি, এভাবে ভুনা করলে খুবই মজা লাগে। আর এই তো এখন মশলাটা কষিয়ে আমি এখানে দিয়ে দিলাম সবগুলো মুরগির মাংস। আর বাড়িতে আমার মেজো বোন রাতুল, তারপরে সিয়াম ওরা আসছিল। আসলে আমার মেজো বোন রাতে হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ছিল, তারপর ওকে হসপিটাল নিয়ে আসা হয়েছে। আর আমি এখানে রেখে দিয়েছি, বললাম একদিন থেকে যাও। তারপরে তো ওরা থেকে গেল। আর এখানে এখন আমি পেঁয়াজ রসুন ভাজছি, কচুর শাক রান্না করব। এখানে চিংড়ি মাছ দিয়ে অল্প একটু হলুদ দিছি, চিংড়ি মাছটা কালার আসার জন্য, আর খুব সুন্দরভাবে ভেজে নিছি। এখন আমি কচুর শাকগুলো দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ দিছি, বেশি ঝাল করব না। আর এখন সুন্দরভাবে লাড়া দিয়ে দিতেছি। আর কচুর শাকটা ফ্রোজেন করা ছিল তো, তাই একটু বরফ গলাইতেছি। খুরচুন দিয়ে ভালোভাবে আমি লাড়া দিয়ে এখন বরফটা গলিয়ে নিব। আর বেশি করে চিংড়ি মাছ দিছি যাতে একটু মজা লাগে, লবণ দিয়ে দিলাম। এখন আমি এটাকে একদম ভাজা ভাজা করব। আমার পাশের চুলায় মুরগির মাংস কিন্তু বসানো আছে। সবসময় দুই চুলায় রান্না করি, তাই রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন এটা লাড়া দিয়ে এখন আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখনই কত লাল লাল দেখা যাইতেছে। এখন এই তো পানি দিয়ে দিলাম, অল্প একটু পানি দেব, যেহেতু এটা আমি কষিয়ে সিদ্ধ করে ফেলাইছি, তার সাথে আলু দেব না, কিছুই দেব না, তাই আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। আর কচুর শাকটাও এখন ভাজা ভাজা করে নেওয়া হয়ে যাচ্ছে। আমি এখানে লেবু পাতা দিয়ে দিব। এখন সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব। একটু পানি থাকলে কিন্তু কচুর শাক ভালো লাগে না, একদম ভাজা ভাজা করে তেল উঠে গেলে খুবই ভালো লাগে। আমার কিউটি বেবি আসলো, সে আমার কোলে আসার জন্য কান্না করতেছে, সে রাতুলের কোলে থাকবে না। আমি কোলে নিছি, তার কান্নাকাটি শেষ হয়ে গেছে। আর জিরা গুঁড়ি শেষ হয়ে গেছে, এখন আমি জিরাগুলো টেলে নিতেছি, এটা ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নিব। তারপরে এই তো আমার তরকারির ভিতরে দিয়ে দিব। মাংস তরকারি হয়ে গেছে। এই তো ফাইনাল লুক দেখিয়ে দিলাম, ভাত, কচুর শাক। আর আমার কিউটি বেবি কিন্তু আমার সাথেই আছে, সে আমার সাথেই থাকে সবসময়। এখানে বাচ্চারা দুষ্টুমি করতেছিল, আমি যে ক্যামেরা চালু করছি দেখেন সবাই অফ হয়ে গেছে। আর আমি এখন সবাইকে খাবার দিয়ে দিব। আর এই তো খাবার দিয়ে দিলাম, ওরা তিনজন একসাথে খেতে বসলে অনেক দুষ্টুমি করে। রাতুল কিন্তু খেয়ে ডিসলাইক দিয়ে দিল, আর সিয়াম এখানে লাইক দিয়ে দিবে। দেখতে দেখতে ভিডিও শেষ হয়ে গেল, সবাই মিলে একসাথে খাইতে খাইতে বিদায় নিয়ে নিলাম। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।